আসসালামু আলাইকুম। প্রত্যেকটা ছেলের রান্না শেখা কতটা জরুরি এটা আমি অনেকবার বলছি। ছেলে আপনাকে রান্না must be, shall be, will be, আপনাকে শিখতেই হবে। আমার কলিগ, আমি একটু দেখাই, এই যে আমার কলিগ, সে চট্টগ্রাম ব্রাঞ্চের একজন ব্রাঞ্চ ইনচার্জ এবং মার্কেটিং অফিসার।
হ্যালো।
সে দেখেন, দাদা আপনি কেন রান্না করছেন আসলে?
হুম। এই যে এখন আমার বাসায় আমার ওয়াইফ নেই, আমার তো খাইতে হবে, আমি তো হোটেলে খাইতে পারি না।
হুম
আমি এক আমি চোদ্দ বছর এই লাইনে মার্কেটিং এর জব করি।
হুম
হোটেলে খাইতে খাইতে আমার এমন অবস্থা হয়েছে যে আমার গ্যাস্ট্রিক অনেক বেড়ে গেছে। এই কারণে আমি নিজের খাবার নিজে রান্না করে খাই। যত দরকার হলে দিনে এক দুইবার খাবো।
না না, অনেক ছেলেরা আছে না যে একটু আহ্লাদে দেখে আমি একটা ডিম ভাজতে পারি না, এরকম বলে,
না, ও এগুলো হচ্ছে অলস লোকের কথা, ঠিক আছে।
অলস লোকের কথা।
রান্না আপনাকে জানতেই হবে, কারণ হলো রান্না আপনি কোন সময় কোন সিচুয়েশনে পড়েন, আপনি খাবার সামনে আছে, আপনি খাইতে পারলেন না, ধরেন আপনার চা- চার পাঁচ দিন বন্ধ হয়ে গেল, আপনি কি করবেন? নিচে যাইতে পারতেছেন না, কিছু পারতেছেন না, আপনি আলু সিদ্ধ আছে, আপনি খাওয়া লাগবে না?
না, আপনার খাবার তো প্রত্যেক দিনই লাগে, তিন বেলায় লাগে।
লাগে, হ্যাঁ, তিন বেলাই লাগে।
তাহলে একজন মানুষ রান্না করবে বা রান্না শিখবে, এটা তো সমস্যা কোথায়?
এটা একটা আর্ট, আমি মনে করি এটা একটা আর্ট।
এটা একটা আর্ট। আর আমার কাছে একটা জিনিস মনে হয় যে ছেলে রান্না জানে না, এই আসলেই মানে খুব বেশি বুদ্ধিমান না,
রান্না জানতে হবে। আপনার শখের নারী সবসময় আপনাকে সার্ভিস দিবে না। আপনার আপনার মা অসুস্থ হবে, সবকিছু হবে।
তাই না?
মা, আমার মা অসুস্থ হইতে পারে, যে বারো মাস কি রান্না করবে, ঠিক আছে। তারপরে তখন আমার ওয়াইফ অসুস্থ হবে, বাসায় থাকবে না, বাড়ি যাবে, তো এ তখন রান্না করবে কি?
প্রত্যেকটা ছেলেরই তো রান্না শেখা উচিত, এটা একটা আর্ট।
অবশ্যই।
এবং আসলে এই দাদা যে বললো যে কখন আপনি কোন বিপদে পড়ে যান, কয়েকদিন আগে আমরা বইয়ে দেখলাম ডিম ভাজি শিখাইতেছে, এটা নিয়ে আমরা অনেকেই চিল্লাপাল্লা করছে, কিন্তু এটা একটা পজিটিভ দিক, আমার কাছে এটা পজিটিভ মনে হয়। পাশাপাশি আপনার ওয়াইফ, আপনার মা, আপনার পরিবারের অন্য সদস্য, তারা যদি অসুস্থ হয়ে যায় তখন আপনি করবেন কি? এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সবাই রান্না শিখবেন, সবাই নিজের রান্না নিজে রান্না করে খেয়ে সুস্থ খাবার খেয়ে থাকবেন, স্বাস্থ্যই সম্পদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খাবারগুলো দেখাই দাও, কি কি রান্না করতেছি আমরা।
আমরা কি কি রান্না করতেছি এটা একটু দেখাই। আমরা এই যে দাদা এটা কি মসুরের ডাল, এটা এটা কি হবে?
এটা মুসুরি ডাল, টমেটো দিয়ে রুই মাছ।
টমেটো দিয়ে রুই মাছ। মাছ কি আগে ভাজে ভেজে নেবেন?
হ্যাঁ,
বাহ, এখানেও আছে অনেক। হ্যাঁ, তো সবাইকে দাওয়াত দিয়ে দেন।
সবাই আসবেন জুয়েল ভাইয়ের বাসায়।
আমিও রান্না পারি, হুম, আমার বউ চলে গেছে, আমিও রান্না করে খাচ্ছি।
আমরা রান্না পারি,
হ্যাঁ, রান্না পারতে হবে আপনাকে, সবার জন্য।
আমরা রান্না পারি না কোথায়, আমরা খেতে হইতে না, স্মার্ট থাকবো, সেটাই বিষয়।
সেটাই, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।